সেটাকে এখন এক্সটেন্ড করা হয়েছে পনেরোই জানুয়ারি অবধি, এরকমটাই জানা যাচ্ছে।
না, পনেরোই জানুয়ারি অবধি কোনো এক্সটেনশন হয়নি। যেহেতু আমাদের ফার্স্ট লিস্ট বেরোবে অ্যাক্টিভ মেম্বারশিপের পাঁচ তারিখ, তো পাঁচ তারিখ অবধি আমাদের সেজন্য মেম্বারশিপের লাইনটা খোলা রাখতে হবে।
তিরিশ।
আপাতত ঠিক হয়েছে পাঁচ তারিখের পর, আপাতত ঠিক হয়েছে, আমি কিন্তু বারবার বলছি আপাতত ঠিক হয়েছে, পাঁচ তারিখের পর হয়তো আমরা অ্যাক্টিভ এই সরি আমাদের মেম্বারশিপের লাইন যেটা আর কি সেটা পশ্চিমবঙ্গের জন্য অফ করে দেবো। পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার অধিকারী অবশ্যই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, তারা ফাইনাল সিদ্ধান্ত নেবে যে কবে এটা অফ হবে।
অন্তত প্রণব বাবুর কন্যা, তিনি সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছেন ফেসবুকে, যেখানে বলছেন যে আমার বাবা যখন মারা গিয়েছিল তখন কংগ্রেসের ওয়ার্কিং কমিটি একটিও শোকসভা করেনি। সে সময় তাকে যুক্তি দেওয়া হয়েছিল যে চারজন রাষ্ট্রপতির ক্ষেত্রেও কোনো শোকসভা হয়নি, কিন্তু সেটা মিথ্যে কথা ছিল। ফেসবুকে এভাবে বলছেন প্রণব বাবু।
দেখুন, প্রণব বাবুর প্রতি কংগ্রেস পরের দিকে যে আচরণ করেছে, মানে ওনার রাজনৈতিক জীবনের একটা বড় সময় তো উনি দিল্লিতে কাটিয়েছেন এবং কংগ্রেসের অন্যতম স্তম্ভ হিসেবে কাজ করেছেন। অর্থনীতি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন, এমনকি লোকসভাতেও কংগ্রেস যখন বিভিন্ন আক্রমণের সম্মুখীন হয়েছে, প্রণববাবু তার ত্রাতা ছিলেন, ত্রাণকর্তা ছিলেন। সেই প্রণব মুখার্জিকে কংগ্রেস প্রধানমন্ত্রী হতে দেয়নি। রাষ্ট্রপতি হবার পর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বার্ষিক উৎসব হয় তাতে গিয়েছিলেন বলে তাকে যাচ্ছে তাই অপমান করা হয়েছিল কংগ্রেসের তরফ থেকে, এবং আমাদের রাজ্যের বেশ কিছু যারা সোকল নিজেদেরকে সেকুলারিজমের ধ্বজাধারী বলেন তারা করেছিলেন। কিন্তু আমার মনে হয় প্রণববাবু বাঙালি হিসেবে বাংলার অন্যতম রাজনৈতিক ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ সন্তান এই যুগে, এবং তিনি যে অবদান রেখে গেছেন ভারতবর্ষের জন্য, এই অবদান ভারতবাসী চিরকাল মনে রাখবে।
শিক্ষা প্রশ্ন, গৌতম পাল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তিনি বলছেন যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের টেটের রেজাল্টে আইনি জটিলতা রয়েছে, ফলে দু হাজার তেইশের রেজাল্ট বেরোবে।
মানে আপনারা পরিষ্কারই বুঝতে পারছেন যে দু হাজার তেইশের এই টেটের যে গল্পটা, এই গল্পটা লোকসভা ভোট পার করার জন্য আমরা আগেই বলেছিলাম উতরানোর জন্য এই গল্প দেওয়া হচ্ছে। তৃণমূল হচ্ছে মানুষকে বোকা বানানোর সব থেকে বড় পার্টি, এবং এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ক্রেডিটও দিই, নমস্কারও করি। মানে বাংলার মানুষ, বাংলার মানুষ তো বুদ্ধিমান মানুষ, এই বুদ্ধিমান মানুষকে এত সহজে বোকা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বানাতে পেরেছে। সে স্যার সাদা শাড়ি, নীলপাড় শাড়ি, চটি থেকে শুরু করে চাকরির প্রলোভন দিয়ে হোক বা লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে আপনার লক্ষ্মীর ইজ্জত নিয়ে হোক, এত বোকা বানানোর ক্রেডিট অন্য কোনো রাজনৈতিক নেতৃত্বের হাতে কিন্তু খুব একটা ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই জন্য কংগ্রাচুলেশন জানাই। আর একবার বাংলার মানুষকে উনি পাতি বাংলায় যাকে বলে মুরগি বানানো, মুরগি বানালেন বাংলার যুব সমাজকে। আগামী দিনে আরও মুরগি বানানো অপেক্ষা করছে, যদি বাংলার মানুষ ছাব্বিশে এই পিসি সরকারকে যদি না সরান, তাহলে আগামী দিনে বাঙালিকে সত্যিই মুরগি হতে হবে। তো সেই মুরগিটা আবার যেন ডোডো পাখি না হয়ে যায় বাংলাদেশের মতো পরিস্থিতিতে, তাহলে পরে অবলুপ্ত হতে হবে।
আরো তিন জঙ্গি ধরা পড়েছে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করেছিল এবং মুর্শিদাবাদ থেকে।